ভাই, এটা কি গুছাইতেছেন?
গুছাইতেছি আপনাদেরকে দেওয়ার জন্য।
কই নিয়ে যাইবেন তাই গুছাইতেছেন?
না, নেওয়ার কি আর কোনো সুযোগ আছে?
এইটাই তো কইতেছি, সব আপনাদের জন্য নাকি?
আপনাদেরকে তো দিয়ে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, মাত্র আসলো আর কি।
কোন মডেল এটা? চেনা চেনা লাগে।
এটা হচ্ছে গিয়ে, হ্যাঁ, Google Pixel 6।
Pixel 6
হ্যাঁ, Google Pixel 6, এটা কিন্তু ইউএস এর ভেরিয়েন্ট, ঠিক আছে? হ্যাঁ, ইউএস ভেরিয়েন্ট এ প্লাস, একবারে এ প্লাস প্লাস প্লাস।
ইউএস ভেরিয়েন্ট, আবার কন্ডিশন তো একবারে নতুনের মতন, প্লাস প্লাস তো মনে হয়।
এটা হচ্ছে যে নিতে হলে কোথায় আসতে হবে?
আচ্ছা
Dhaka Jamuna Future Park, level 4, block A, 41 D, GSM FiXiT, SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন, আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আপনার খোঁজাখুঁজির কোনো দরকার নাই, কারণ যমুনা কিন্তু অনেক বড়, ঠিক আছে?
জি, অনেক বড় একটা মার্কেট।
আর আপনার হাতে যদি একটা পুরোনো ফোন থাকে তাহলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। আর এটা কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন। আমি আজকে প্রাইসটা বলবো না, ঠিক আছে?
কালারও আছে, যে কোয়ান্টিটিও আছে।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে আর এ প্লাস ক্যাটাগরি আছে, ঠিক আছে?
শুক্রবার হিসাবে স্পেশাল অফার থাকবে।
হ্যাঁ, স্পেশাল অফার, এটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে কিন্তু দেবে। আর স্পেশাল অফারগুলা এবার হাইলাইটস করার কিছু নাই, আর হাইলাইটস করলে সমস্যা আমাদেরই, ঠিক আছে? এই জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, আমরা আপনাকে ডিটেলস বলে দিব, অল ডিটেলস বলে দিব।
আচ্ছা আচ্ছা
কারণ এটার প্রাইস আমি মানে অফলাইনে বলতে পারতেছি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
অফলাইনে বলতে হবে, অনলাইনে বলতে পারতেছি না। তো খুব সুন্দর একটা প্রাইস থাকবে, একবারে ধামাকা একটা প্রাইস থাকবে, ঠিক আছে?
আর চাইলে কুরিয়ারেও নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, কুরিয়ার নিতে পারবেন, আপনার 64 জেলা থেকে কুরিয়ার নিতে পারবেন। কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা হচ্ছে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু আপনি পরিশোধ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে।
আর এটা কি রেডমি? এই দেখেন, আরে এটা আসছে, মানে এটা কিন্তু মানে খুবই জনপ্রিয় একটা চাহিদা, ঠিক আছে?
এটাও আসছে। হুম হুম।
মানে অনেক চাহিদা সম্পন্ন একটা device, Note 10 Pro Max, ঠিক আছে?
Note 10 Pro Max
হ্যাঁ, Note 10 Pro Max খুব সুন্দর একটা ডিভাইস। এটা কিন্তু dual SIM, physical dual SIM।
physically dual SIM, তাহলে 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, 6 জিবি 128 জিবি, খুব সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
আর বেশি নাই কিন্তু, 3-4 পিস আছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করেন। আর যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি বুকিং মানি করে রেখে দিতে পারেন, ঠিক আছে?
মানে 2-4 দিন আসতে যদি লেট হয় সেক্ষেত্রে বুকিং মানি দিয়ে রাখতে পারে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি নিয়ে নিতে পারবেন, সমস্যা নাই, আমরা রেখে দিব আপনার জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনি আইসা তারপরে দেখা তারপরে আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে যে আপনি আপনার হাতে যদি একটা পুরোনো ফোন থাকে তাহলে কিন্তু পুরোনো ফোন দিয়ে এই আমাদের কাছে যে ডিভাইসগুলো আছে যে কোনো ডিভাইস আপনি নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে থাকতে হবে।
সেক্ষেত্রে প্রপার জি।
আর খোলা কাজ করা কোনো ডিভাইস কিন্তু আমরা নেই না, ঠিক আছে?
আর আপনার হাতে আসলে তো বুঝতেই পারবেন কোনটার অবস্থা কি।
আর হ্যাঁ, অবশ্যই। আর আমরা তো ওই যে রুগী, ডাক্তার যেরকম রুগী হাতে নিলেই বলতে পারে যে রুগীর কি কন্ডিশন, আমরা কিন্তু মোবাইল হাতে নিলেই বলতে পারি যে কোনটার কোন অবস্থা, কি অবস্থায় আছে, হ্যাঁ, কি অবস্থায়, মানে এটা কি কোনো অপারেশন হয়েছে কিনা বা কোনো বড় ধরনের কোনো সার্জারি হয়েছে কিনা, ঠিক আছে?
হুম হুম। কোনটার কি অবস্থা আর হইব কি ব্যবস্থা নাকি?
এটা আমরা বলতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো আর দেরি কেন, চলে আসেন কালকে শুক্রবার, ঠিক আছে? স্পেশাল অফার নিতে হলে শুক্র শনিবারে চলে আসেন, ঠিক আছে? Dhaka Jamuna Future Park, level 4, block A, 41 D, GSM FiXiT, SM mobile. আর কথা বাড়াবো না, সরাসরি আসেন। চার দাওয়াত রইল, আল্লাহ হাফেজ।